দুই লুকে আকর্ষণ ছড়ালেন ভাবনা। রেড ড্রেস নো রিগ্রেটস, এমন ক্যাপশন দিয়েছেন তিনি। ইনস্টাগ্রামে অভিনেত্রী আহসানা হাবিব ভাবনাকে আবার দেখা গেল রেডি ইন রেড লুকে। লাল পোশাকে তাকে সবসময় একটু বেশিই আকর্ষণীয় লাগে, আর তা দেশি বা বিদেশি সব আউটফিটেই। সম্প্রতি তিনি লাল শাড়ির সাজেও ফ্রেমবন্দি হয়েছেন আবেদনময় লুকে। অনেকটা ওয়াইন শেডের গাঢ় লাল ড্রেসে আবেদন ছড়াচ্ছেন ভাবনা। সঙ্গে লাল লিপ কালার নজর কাড়ছে। চুলগুলো সফট কার্ল স্টাইলে ছেড়ে রাখা। লাল অম্বে পাড়ের লাল শাড়িতে নীল কারুকাজ করা আরেক দিকের বর্ডারে, সঙ্গে ম্যাচিং ডিপনেক ব্লাউজ পরেছেন ভাবনা। আকর্ষণীয় এই জর্জেট শাড়ির সঙ্গে গয়নার বাহুল্যে যাননি তিনি। ম্যাচিং সাদা পাথরের নেকলেস, দুল ও আংটি পরেছেন এই অভিনেত্রী।